ওই দেখ, তো ঘুমো গেছো? ইম্পর্টেন্ট নিউজ তোমার সাথে শেয়ার করা আছে,
দারুণ হয়েছে।
সত্যি বলো।
হুম।
Good morning and welcome back to my channel, the brand new vlog. তো অনেকদিন পর আমি মানে বড় ভ্লগ শুরু করছি, মানে অনেকদিন পরই বলা যায়, এতদিন ছোটো ছোটো ভ্লগ দেখছিলে, তো আজকে ভাবলাম একটা ভ্লগ করেই নিই। আমরা এই ঘুম থেকে উঠলাম, এখন বাজে নটা দশ, আর বুঝতেই পারছো বিছানা টিছানা থেকে আমরা এখনও উঠিনি বিছানা ছেড়ে, শুধু সোয়েটারটা পরে রাখলাম যাতে করে বাইরে যেতে হয়। আর বাইরে আজকে ঠান্ডাটা একটু কম, যাই না কেন, তবে ঠান্ডাটা একটু কম। তো যাই আগে উঠি, উঠে ফ্রেশ হই, ভুবানকে কী খাওয়াবো সেটা দেখি, আর নিজেরাও কী খাবো সেটাও দেখি। সকাল সকাল শুরু হয়ে গেছে রান্না। এখানে বেগুন ভাজতে দিয়েছি, বাকি বেগুনগুলো এখানে আছে। এবার শুভ গেছে তোমার জামালপুর, নাহলে মেমারি কোনো একটা জায়গায় বললো মাংস আনতে গেছে। আর ওই বললো যে মাছ ফাছ মাংস যা পাবো নিয়ে চলে আসবো, মিষ্টি এইসব আনতে গেছে। ভাজাটা চাপালাম, এরপর মামনি কুটে দিচ্ছে চাটনিটা, এরপর চাটনিটা চাপিয়ে দেবো। কেন এত রান্না করছি, কিসের জন্য, কার জন্য, জানতে হলে চোখ রাখুন। <laughs> মানে সেরকম কিছু ব্যাপার না, মানে আসবে একজন, আসবে দুজন আসবে, তো তাদের জন্যই এইসব আয়োজন হচ্ছে। তো আজকে তো শুভ ছুটি, তো অসুবিধা নেই। তো চল রান্নাটা আগে সেরে নিই। তো এখানে আমার অলরেডি ভাজা আর পোস্ত করা হয়ে গেছে। আর এখানে মাংসটা একটা মানে ম্যারিনেট করে একটা সিদ্ধ করতে দিয়েছি, মানে একটা একটা সিটি মারতে দিয়েছি, সরি। তো আর এখানে ভাত মানে ভাতের জন্য জল বসানো হয়েছে। আর শুভ বাজার থেকে একটু ভেটকি মাছ এনেছে, তো সেটাও রান্না করব। আর এসব করতে করতে আমার তো একদমই খাওয়া দাওয়া হয়নি। আর মামনি সেই নিয়ে আমাকে খুব বকাবকি করলো, করে মামনি নিজেই আমাকে খাইয়ে দিল। তো এই খেতে খেতে রান্না করতে করতে আমার মাছটাও হয়ে গেল। আর চলে এলো মাসি আর মেশো। মাসি আর মেশো কী জন্য এসেছে সেটা তোমরা একটু পরেই ওদের মুখ থেকেই শুনবে।
হ্যাঁ, আচ্ছা, আমি এটা তোমার ঘর করে দিয়েছিলাম তো, ঘরটা তুমি ভেঙে ফেললে? হুম। চশমা পরে আমি ওর একটা ওকে গল্প শোনাবো রে।
গল্প শোনাবে?
হ্যাঁ হ্যাঁ
ওই চালাক কাক, ওর বাবা তো শুভ তো থাকে না, এবার প্রতিদিন আমি আর ওই রাত্রিবেলা ওই একটা গল্প বলে ওকে আমি ঘুম পাড়াই, গল্প বলে তারপর ঘুম ঘুমোবে।
হ্যাঁ। ও, তুই শুনবে তো? শুনবে তো? আচ্ছা, শুনে শুনে আমরা দুজনে গল্প শুনবে। এক
তো আমার এখানে রান্না কমপ্লিট হয়ে গেছে। করেছি মাংস লাল ঝোল আলু দিয়ে, আর মেনুতে ছিল সাদা ভাত, বেগুন ভাজা, আলু পোস্ত, কুমড়ি, মুগের ডাল, আর করেছিলাম ভেটকি মাছের কিছু একটা, কী করেছিলাম নিজের মনের মতো করে মানে জানি না, কিছু একটা করে দিয়েছি। আর এখানে মাংস ঝোল আর চাটনি।
চার দিন নেমন্তন্ন, আইবুড়ো ভাত থেকে নেমন্তন্ন করে। হ্যাঁ।
ভালো করে পোস্ট দাও, ব্লগে ছাড়বো।
নে, আমি এগুলো লিপ লিপ দিয়ে দেবো।
হ্যাঁ ভালো রান্না হয়েছে, খুব ভালো রান্না হয়েছে।
হ্যাঁ বলো, ভালো নয়? খেতে বসে গেছি আমাদের সব কিছু নিয়ে। কেমন হয়েছে পোস্তটা?
দারুণ হয়েছে।
সত্যি বলো।
হুম,
আর মামনি না কি তুমি ভালো বলছো, তুমি তো সব নিরামিষ খাচ্ছ। আজকে মামনি নিরামিষ খাচ্ছে, মামনি মাংস ফাংস সব রেখে দেবো, মামনি আর বউ দুজন নিরামিষ কালকে কালকে খাবে, তাই তো? খাও। আজকে তো একটু আগে দেখালাম মেনুটা, ভাত, পোস্ত, ভাজা, মাংস, আর বাদ দিয়ে কিছু নিইনি, মাছ ফাছ আছে ওখানে, সব নেবো পরে। চলো খাওয়াটা শুরু করি আগে। কেমন হয়েছে বললে না? হুম, এতগুলো এখনো পড়ে আছে, খাও।
নাই তো বাবা, খাবো তো।
একটু ঝাল লাগছে আমার, একটু ঝাল লাগছে, একটু ঝাল লাগছে না? নাক টানছে বলে কিন্তু ঝাল লাগছে না,
না গো, ঝাল লাগে।
আমার একটু ঝাল লাগছে। দেখে লাস্টে চাটনিটা আছে, খেয়ে নেবো। স্প্রাইট, কেননা হজম করতে হবে না, আগে মাসিদেরকে দিয়ে আসি, তারপর আমরা খাবো। বাহ, স্প্রাইট। হ্যাঁ না মেশো, ঘুমোবি তো? সাড়ে তিনটে বেজে গেল, ভুবন এসছে ঘুমোতে, আর ভুবনের বাবাও এসছে ঘুমোতে। ভুবনের বাবা এখন সব পরিষ্কার করছে বিছানাতে যা যা পড়ে আছে।
বলছি ইয়ে, আমি তখন নিচে থাকবো না।
বলো ইয়ে নিচে? না না তুমি থাকো না। ও রে খেয়ে রে, কেমন তোমার দিনটা কাটছে শনিবারটা?
ভালোই কাটছে, তাড়াতাড়ি কেটে যাচ্ছে।
তাড়াতাড়ি কেটে আছে, সেটি সেটাই মেন প্রবলেম বলো।
হুম,
আবার কাল বাদ পরশু অফিস জয়েন।
হ্যাঁ,
ঠিক আছে চলো আবার তো ঘুমিয়ে পড়ি, আমি আর ঘুমাবো না। আমি আজকে জানো একটা মিষ্টি খেয়েছি,
ভালো হয়েছে।
সামনে বিয়ে বাড়ি আসছে, বেশি মিষ্টি মিষ্টি খাওয়া যাবে না। ভুবন ভুবন কই?
এটা কি লেগেছে বাবা? হাতে কি লেগেছে বাবা? হাতে কি লেগেছে? কি রে?
চলো একটুখানি আমরা রেস্ট নিই, তারপর মাসিরা বাড়ি যাবে বলছে একটু পরে, ওরা একটু নিচে রেস্ট নিচ্ছে, আমরা এখানে রেস্ট নিই, তারপরে তুই মাসিরা যখন যাবে তখন নয় তোমাদের দেখাবো।
হ্যাঁ, রাখি কোথা থেকে এলো বাবা?
হ্যাঁ হুম
সাতই ফাল্গুন অর্থাৎ বিশে ফেব্রুয়ারি সবাই নেমন্তন্ন।
গিয়ে দেবেন
হ্যাঁ,
হ্যাঁ সবাই মিলে আপনারা যাবেন।
যা বাবা,
হ্যাঁ
এটা যাওয়ার সময় বলো না, এসেই এসেই মেশো আগে ধরে দিয়েছিল কার্ড।
হ্যাঁ, আমি তো কার্ড দিয়েছিলাম। হ্যাঁ, সকলের একদম নিমন্ত্রণ।
একটা ঘর করে দেওয়া হবে উপরে, ওটা শুধু তোমার জন্য,
সাতই ফাল্গুন বিশে ফেব্রুয়ারি আমার ভাইজি সুমনা বসুর বিয়ে, সেই উপলক্ষে তোমাদের সকলের নিমন্ত্রণ।
বুঝেছো?
নিমন্ত্রণ, বাহ ঠিক আছে, আমরা সকাল সকাল চলে যাব, তাই তো গো?
হ্যাঁ নিশ্চয়ই।
দোল দোলন
আবার
তাহলে আবার আসবে বল।
বলো, আবার আসবে বলো। হ্যাঁ বাবা বল কেমন হয়েছে? হ্যাঁ
সাবধানে যাবে,
সবাই যাবে। হ্যাঁ হ্যাঁ সাবধানে যাবে।
ঠিক আছে, টাটা।
আমাদের কারুর ঘুম হয়নি আজকে। বুবান খেলা করছে, মামনি গল্প করছে, শুভ ওখানে আছে, বুবান খেলা করছে, আমি এখনো ঘুরে ঘুরে বেড়াচ্ছি।
দোলনকে দোলনকে ওই চুপ কাজ কাজকর্ম হবে।
তাই বলছি ঘুম যখন চোখগুলো পুরো ঢুকে গেছে একদম, তো ঘুম যখন হলো না একটুখানি ঘুরে আসি।
এবার গাছে মুকুল এসছে তো, এবার
এবার বাঁদরও আসবে, হনুমান আসবে, হনুমান।
আজকে সকালেই এসছে।
মামনি ঘুমাবে না? ওই দেখ, তো ঘুমোকে যাও।
তবু এখন
আমার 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 শুভ।
লেগে যাবে তো, মায়ের লেগে যাবে বাবা, মায়ের লেগে যাবে তো।
ঘুমানো হলো না, একদমই হলো না। তিনজনে মিলে একটুখানি এদিক ওদিক এদিক ওদিক করে খুনসুটি করে বদমাইশি করে বুবান একটু বদমাইশি করলো। এখন সে আছে ও ঘরেতে, আর আমরা এখানে রেডি হয়ে নিলাম। কোথায় যাচ্ছি সেটা জানতেই পারবে। তবে একটা খুব স্পেশাল জায়গায় যাচ্ছি, একটা খুব ভালো ইম্পর্টেন্ট নিউজ তোমার সাথে শেয়ার করা আছে, তবে সেটা করব। আর আশা করি তোমরা, মানে আমি যেখানে যাচ্ছি সেখানে তোমাদেরকেও নিয়ে যাবো সঙ্গে করে, তখন সেখানে গেলে বুঝতেই পারবে যে কিছুটা আন্দাজ করতে পারবে যে আমি কী জন্য যাচ্ছি। তবু যারা যারা আন্দাজ করতে পারবে না, যারা বুঝতে পারবে না, তাদের একটু সাসপেন্সই রাখলাম। একটা বিগ নিউজ আছে, সেটা পরে শেয়ার করবো। তারপরে তো চলো যাওয়া যাক, দেরি হয়ে যাচ্ছে। যার কাছে যাবো সে বেশিক্ষণ থাকবে না। চলে এসেছি আমরা, যে কারণে আসা, যার যেটার জন্য আসা সেখানে চলে এসেছি। দেখে মনে হচ্ছে কোনো বিয়ে বাড়ি টিয়ে বাড়ি হচ্ছে, কি জানি, না এমনি এমনি সাজিয়েছে। যাই হোক, খুব সুন্দর লাগছে।
কী কারণে এসেছি সেটা তোমাদের সাথে শেয়ারই করে দিই, কারণ আমি আর না বেশ মানে বেশিক্ষণ কথা চেপে রাখতে পারছি না যে এত বড় একটা গ্রেট নিউজ, একটা বিগ নিউজ তোমাদের সাথে শেয়ার করবো না, সেটা কি কখনো হয়? তো হ্যাঁ, সামনে আমার একমাত্র দেওর, মানে আমার হাজব্যান্ডের দু ভাই, আমার হাজব্যান্ড বড় আর ছোট একজন আছে ছোট ভাই। তো আমার দেওরের বিয়ে, ইয়াস আমার দেওরের বিয়ে। তো মানে এটা বিরাট বড় একটা ব্যাপার, বাড়িতে বিরাট বড় একটা মানে অনুষ্ঠান হতে চলেছে। তো সেই অনুষ্ঠানের জন্যই আমরা আজকে লজটা দেখতে এসেছি। তো এই ফাইনাল কাজটা, মানে লজ দেখার ফাইনাল কাজটা না পুরোপুরি আমার ওপর বাবা ছেড়ে দিয়েছে, মানে আমার আর শুভর ওপর, যেহেতু আমরা আমাদের চয়েসটা আফটার অল ভালো, আফটার অল আমি বড় বউ, রাইট?
তুমি দোলনা চেপেছো বুবান?
তো আমার তো একটা মানে এখানে ভূমিকা থাকবেই।
একটু দুলিয়ে দেবো, একটু দুলিয়ে দেবো, দুলিয়ে দেবে না বলছে।
তো বাবা বললো যে আমার যাওয়ার থেকে তোর যাওয়াটা বেটার, কেননা তুই সেটা ভালো বুঝতে পারবি। তো সেই অনুযায়ী আমি আর শুভ ভুবনকে নিয়ে চলে গেলাম।
বাবা ওইদিকে কথা বলছে, বলুক ততক্ষণ বুবান একটুখানি দোলনায় বসুক।
আর ওখানে গিয়ে আমার এত ভালো লাগলো, এত ভালো লাগলো।
আস্তে রে বুবান দোলে, ধরে থাকবে, ধরে থাকবে, ধরে থাকবে।
আর এই লজটা না আমার বাড়ি থেকে মোটামুটি তোমার মানে যদি বাইকে কেউ যায় তাহলে দশ মিনিটের দূরত্বে লজটা।
লজটা অসাধারণ করেছে।
আর এত সুন্দর মানে ওয়েল ডেকোরেট, মানে খুব ভালো লাগলো আমাদের পুরো জায়গাটা। আশা করি তোমাদেরও ভালো লাগছে। আর মানে বাকি যে মানে পুরোপুরি ভিউটা সেটা আমি এখন দিচ্ছি না, খুব অল্প স্বল্প জায়গার মধ্যেই মানে ভিডিওর মধ্যেই তোমাদের দেখাচ্ছি।
কি যাচ্ছে বাবু?
এই যে জায়গাটা আমি দাঁড়িয়ে আছি এখানটা খাওয়ানোর জায়গা।
তো আমরা অনেক রিকোয়েস্ট করার পর এই জায়গাটা তো এসি করে দেওয়া হবে বলেছে। আর এই ওপরতলা মানে তিনতলাটা একদম এখানটা বউ বসার জায়গা, আর ওইদিকে আছে বর বসার জায়গা। যেহেতু আমাদের বর বসার জায়গা লাগবে না, তবু গোটা ফ্লোরটাও ওরা আমাদেরকে দেবে। তো ওখানকার যে দাদাটা ছিল সে এত ভালো ব্যবহার করছে, মানে এত ভালো কি বলবো। তো কথা অনুযায়ী মানে আমরা যেটা ডিমান্ড করছি সেটা ফুলফিল করছে, চেষ্টা করছে করার। যেহেতু মানে যতই হোক আমরা ওখানে আগেও একটা আমাদের একটা কাজ হয়েছে, মানে আমার একটা আত্মীয়। তো এইখানে দেখতে পাচ্ছ দুখানা রুম আছে এখানে, তার সঙ্গে অ্যাটাচ বাথরুম আছে। দুটো রুম এখানে এসি আর তিনটে রুম নন এসি। তো ঠিক আছে, মোট পাঁচটা রুম আছে, আর সাথে মানে অনেকটা স্পেস। আর যেহেতু দোতলায় যেখানে খাবার জায়গাটা ওখানে এসিটা লাগানো ওদের ছিল না, কিন্তু আমরা মানে ওনাকে রিকোয়েস্ট করলাম যে ওখানটা যেন এসি লাগিয়ে দেওয়া হয়, কেননা গরমকাল। তো এইটুকু হিন্ট দিয়ে রাখছি, গরমকালেই বিয়েটা লাগছে, সেজন্য এসি তো লাগবেই, কেননা নাহলে সবার মেকআপ টস টস করে গলে পড়বে, রাইট? <laughs> খেতেও সমস্যা হবে। তো সেই জন্য আমরা ওখানে চলে গিয়েছিলাম। আর পুরোটা আমরা মানে কথাবার্তা ফাইনাল বলে এবার বাড়ি চলে এলাম। বাড়িতে এসে এবার বুবানকে খাওয়ানো, এটা যেটা প্রধান কাজ, কারণ বুবান সারা দুপুর ঘুমোয়নি। আর এই বোবর বিয়ে, মানে আমার দেওরের ডাক নাম বোবো, তো আমরা বোবো বলেই ডাকি, ভালো নাম সায়ন। তো বিয়ে মানে এই বিয়ে বাড়ি হলে বুঝতেই পারছো কতটা এক্সাইটমেন্ট কাজ করে, কত কি কেনা, কত কি বাকি। তো এইসব নিয়ে গল্প করতে করতে বুবানকে খাওয়ানো হয়ে গেল। এবার আমাদের খাবার পালা।
রাত্রের ডিনারটা এখন আমি ভাতই নিয়েছি, আর ও নিয়েছে রুটি, পোস্ত, মিষ্টি, মাংস। এটা এক্সট্রা আছে, যদি লাগে তো নেবো, আর বাকি আমি ভাত খেয়ে নাও। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে দশটা চল্লিশ। আর বুবান অলরেডি ঘুমিয়ে পড়েছে, বুবান ঘুমিয়েছে নটা পনেরো তখন বাজে। তো বুবান ঘুমিয়ে পড়েছে। এবার কেন ঘুমিয়েছে? সারা দুপুর ঘুমোয়নি, তো সারা দুপুর ঘুমোয়নি। এবার কেন ঘুমোয়নি? মাসি মেসোরা ছিল বলে। এবার তো যাই হোক, ওরা বেরিয়ে গেলো, বুবান আর ঘুমোয়নি, আমি ঘুমও পাড়াইনি। তারপর চলে গেলাম আমরা মশাগ্রামে, মানে যেখানে লজে আর কি, ওখানে চলে গেলাম। তো এই করে করে আমার মানে আমারও ঘুম হয়নি, শুভরও ঘুম হয়নি, মামনিরও ঘুম হয়নি, কারোরই ঘুম হয়নি। ওই জন্য আমরা খুবই টায়ার্ড আছি, দেখেই বুঝতে পারছো। আর আস্তে কথা বলছি কেননা পাশের রুমেতেই বুবান ঘুমোচ্ছে। তো বুবান যেহেতু একা আছে, শুভ আমি খেতে বসলাম দেখতে পেলে। তো খাওয়া দাওয়া করে শুভ চলে গেল ঘরেতে, এবার আমি যাই। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানিও। অনেকদিন পরেই ভিডিও আপলোড করলাম, ভালোও লাগছে নিজেকে যে না আমি একটা কিছু পেরেছি, ভিডিও আপলোড করতে পেরেছি। তো যাই হোক, কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও, আর বেল নোটিফিকেশানটা অন করে দিও, যাতে করে আমি যখনই এই ফালতু ফালতু এসব ছোটোখাটো টুকটাক ফালতু ভিডিওগুলো দিই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। Got it? যাই হোক, এখন আপাতত গুড নাইট, ভালো থেকো, দেখা হবে অন্য কোনো দিন নতুন একটা ব্লগে। Till then bye.